এইবার দুই অবতার হয়ে বিজিতের সামনে দাঁড়ালো বলরাম Parashuram. বিজিতকে গ্রেফতার করে আয়ুষীকে উদ্ধার করলো তারা। একদিকে আয়ুষী জানতে পারল Parashuram আসলে কে, অন্যদিকে তটিনী জানতে পারল লাট্টু বেঁচে আছে। বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সকাল 10টার সময় নির্দিষ্ট জায়গায় বিজিত লাহিড়ী অপেক্ষা করছে, কিন্তু কোথাও তটিনীর টিকিটাও দেখা যাচ্ছে না। বিজিত লাহিড়ী হসপিটালে কল করে। রিসেপশনিস্ট বিজিত লাহিড়ীকে জানায় তটিনী গাঙ্গুলি পার্সোনাল বন্ড সই করে হসপিটাল থেকে বেরিয়ে গেছে। এটা জানার পরেই বিজিত লাহিড়ী মনে মনে খুব খুশি হয়। বিজিত লাহিড়ী ভাবে হয়তোবা তটিনী গাঙ্গুলি তার কাছে আসবে বলে হসপিটাল থেকে বেরিয়েছে। বিজিত লাহিড়ী মনে মনে ভাবে, তটিনী গাঙ্গুলি এসো, আমার কাছে এসো, এবার তুমি বুঝতে পারবে বিজিত লাহিড়ী আসলে কে, বিজিত লাহিড়ী ঠিক কী কী করতে পারে। এই শহরে আমি এমনি এমনি আসিনি, এবার তুমি বিজিত লাহিড়ীর পাওয়ার সম্পর্কে জানতে পারবে। তখনই বিজিত দেখতে পায় একটি বাইক তাদের দিকে এগিয়ে আসছে। বাইকে দুজন লোক হেলমেট পরে বসে আছে। এটা দেখে বিজিত লাহিড়ী মনে মনে ভাবে, এই দুজন আবার কে? বিজিত লাহিড়ী তার লোকদের সতর্ক হতে বলে, চেম্বার রেডি রাখতে বলে, যে কোনো মুহূর্তে শ্যুট করতে হবে। বিজিতের কথায় তার লোকেরা চেম্বার ঠিক করে রাখে। অন্যদিকে Parashuram আর বলরাম এসে বিজিতের সামনে দাঁড়ায়। Parashuram নিজের মাথার হেলমেট খুলতেই বিজিত লাহিড়ী অবাক হয়ে যায়। Parashuram বলে, বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার প্রহার আর চেম্বার। তখনই বিজিতের লোক Parashuram বলরামের দিকে চেম্বার তাক করে। Parashuram বলরাম অ্যাকশন শুরু করে, একে একে সব কয়টাকে মেরে শুইয়ে দেয় আর তারপরেই বিজিতকে ধরে। তখনই পরশুরামকে কল করে বস। Parashuram বলে, বস, বিজিত লাহিড়ীকে তুলে নিয়েছি। বস বলে, গুড, আমি তার মানে সঠিক মানুষকে নিয়েই বাজি ধরেছি, আমি জানতাম তুমি পারবে, ভেরি গুড, চলে এসো, বিজিত লাহিড়ীকে নিয়ে এসো। Parashuram বলে, শুধু বিজিত লাহিড়ী নয়, মুখার্জি বাড়ির একজন মেয়ে নিখোঁজ, আয়ুষী মুখার্জিকেও নিয়ে আসছি। বস বলে, ওকে। এরপর দেখানো হয় তটিনী যেই লোকগুলোকে তুলে নিয়েছিল সেই লোকদের ইচ্ছে মতো কেলাচ্ছে। তটিনী বারবার করে জিজ্ঞাসা করে, বল লাট্টু কোথায়, আমার ছেলে লাট্টু কোথায়? একদিকে তটিনী, অন্যদিকে নিশা, তারা দুজনেই অ্যাকশন করছে। তটিনী সেই লোকটিকে বলে, বল আমার ছেলে লাট্টু, সে কি বেঁচে আছে নাকি তোরা তাকে শেষ করে ফেলেছিস? কি হলো বল, আমার লাট্টু কোথায়, সে কি জীবিত আছে? তখনই একজন গুন্ডা বলে, হ্যাঁ লাট্টু জীবিত আছে। যেটা শুনে তটিনী স্বস্তি পায়, আশার আলো খুঁজে পায়। অন্যদিকে দেখানো হয় মুখার্জি বাড়িতে সবাই বেশ চিন্তিত হয়ে বসে আছে। তখনই কলিং বেল বেজে ওঠে। প্রাচী দরজা খুলে দেখতে পায় আয়ুষী দাঁড়িয়ে আছে। আয়ুষীকে দেখে প্রাচী, প্রার্থনা সকলের মুখে হাসি ফুটে ওঠে। সবাই আয়ুষীকে দেখে অবাক হয়ে ছুটে যায়। আয়ুষীকে জিজ্ঞাসা করে, তুই কোথায় ছিলি, বিজিতদা সে বা কোথায়?
একে একে সেখানে কাভির আরাধ্যাও চলে আসে। সবার একটাই প্রশ্ন, কি হয়েছিল, কোথায় ছিলি আর কি করে এলি? কিন্তু আয়ুষী একটাও প্রশ্নের উত্তর দেয় না। প্রাচী প্রার্থনা জিজ্ঞাসা করে, তুই এ অবস্থায় এখানে কি করে এলি দিদি? আর বিজিতদা সে বা কোথায়? আয়ুষী তখন চিৎকার করে বলে, ওই বিজিতের নাম নিবি না, আমার সামনে বিজিতের নাম উচ্চারণ করবি না, ও একজন ক্রিমিনাল। তখনই কাবির বলে, তবে তুমি বলো তুমি কি করে এলে? আমরা তো জানি বিজিতদা তোমাকে নিয়ে গিয়েছিল, বিজিতদার হাত থেকে তো তুমি একা একা পালিয়ে আসতে পারবে না, তোমাকে কে দিয়ে গেল, কি হলো, উত্তর দাও। আয়ুষী বলে, প্লিজ আমি আর পারছি না, তোরা কেউ আর আমাকে কোনো প্রশ্ন করবি না, কোনো উত্তর দিতে পারবো না আমি। কাবির বারবার করে আয়ুষীকে ফোর্স করতে থাকে। আয়ুষী তখন কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। এরপর দেখানো হয় আয়ুষী শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরামকে কল করে। আয়ুষী পরশুরামকে বলে, আমি আপনার কথা কাউকে বলিনি, আমি জানাইনি আপনার আসল পরিচয়। এরপরে ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই বিজিতকে নিয়ে আয়ুষীকে উদ্ধার করতে গিয়েছিল Parashuram. বিজিত ঘরে ঢুকতেই আয়ুষী বিজিতকে বলে, তুমি আমায় এখান থেকে যেতে দাও, প্লিজ বিজিত, তুমি আমায় যেতে দাও। তখনই পাশে এসে দাঁড়ায় Parashuram. পরশুরামকে দেখে আয়ুষী বলে, এ কি আপনি এখানে? তখনই Parashuram নিজের পরিচয় দেয়। Parashuram বলে, আমি Parashuram, এ স্পেশাল ব্রাঞ্চ। যেটা শুনে আয়ুষী যেন আকাশ থেকে পড়ে, অবাক হয়ে যায়। এতকাল বিমা কোম্পানির সাধারণ কমিশন এজেন্ট ভেবে এই মানুষটিকে কত গালমন্দ করে এসেছে, কত অপমান করেছে, আর আজ সেই মানুষটি যে স্পেশাল ব্রাঞ্চের এত বড় একজন অফিসার, এটা জানতে পারলো আয়ুষী। এরপরে দৃশ্য বর্তমানে ফিরে আসে। আয়ুষী পরশুরামকে বলে, আমি আপনার পরিচয় কাউকে দেইনি, আপনি আজ আমায় বাঁচিয়েছেন। সত্যি আমি এতদিন আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আমি আমার সারা জীবনের ভুলের জন্য ক্ষমা চাইছি, দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন। আপনার ছেলে লাট্টু মিসিং, লাট্টুকে খুঁজে পেতে যদি আমার কোনো সাহায্যের প্রয়োজন হয় আমাকে জানাবেন। Parashuram বলে, ঠিক আছে। এদিকে দেখানো হয় পিকো তার স্কুলে অপেক্ষা করছে তার মাম্মি পায়ের জন্য। একে একে সব স্টুডেন্টদের গার্জেন এসে তাদেরকে নিয়ে যায়। অর্চিষ্মান পিকোকে বলে, কিরে তানিশা, তুই এখনও দাঁড়িয়ে আছিস, তোর মাম্মি পা কেউ আসেনি? পিকো বলে, না রে, এখনও কেউ আসেনি, পা তো ব্যস্ত আছে। আসলে কি বলতো, আমার পা তো পুর বিমা কোম্পানির কমিশন এজেন্ট, সেজন্য পা আর পেরে উঠছে না রে, পায়ের কাজের খুব চাপ হয়ে গেছে। তখনই অর্চিষ্মান বলে, বিমা কোম্পানির কমিশন এজেন্ট মানে কি? পিকো বলে, আমিও জানি না বিমা কোম্পানি কি, শুধু এতটুকুই জানি ওখান থেকে আমার পা আর্ন করে। এরপরে অর্চিষ্মান লাট্টুর কথা জানতে চায়, লাট্টু কোথায়, সে কি আর ফিরবে না? লাট্টুকে যারা প্রথমবার কিডন্যাপ করেছিল তারাই কি লাট্টুকে তুলে নিয়ে গেছে? তারা কি লাট্টুকে রিয়েল গান দিয়ে শেষ করে দিয়েছে? এটা শুনে পিকো বলে, আমি জানি না, সত্যিই জানি না আমার ভাই কোথায়।
এরপরে অর্চিষ্মানের গাড়ির ড্রাইভার আসে, অর্চিষ্মানকে ওখান থেকে নিয়ে যায়। একে একে সব ছাত্রছাত্রীরা ওখান থেকে চলে যায়। ম্যাম তখন পিকোকে বলে, তানিশা তুমি একটু দাঁড়াও, আমি জল খেয়ে আসছি। এই বলে পিকোর ক্লাস টিচার জল খেতে যায়। আর এই সুযোগে পিকো মনে মনে ভাবে, আমার কি দাঁড়ানোর জো আছে? বাড়িতে গিয়ে আমার কত কাজ আছে, ঘর গোছাতে হবে, ঘর ঝাড় দিতে হবে, পায়ের জন্য খাবার রেডি করতে হবে, আমি এখানে দাঁড়ালে কি আমার হবে? এদিকে যে সময় চলে যাচ্ছে। এই বলে পিকো নিজে নিজেই স্কুল থেকে বেরিয়ে আসে। ম্যাম এসে পিকোকে কোথাও খুঁজে না পেয়ে অস্থির হয়ে যায়। অন্যদিকে পিকো অটো ধরে সেখান থেকে অটো করে নিজের বাড়িতে চলে আসে। এদিকে সেই স্কুলেরই আরেক ছাত্রের বাবা যে কিনা পিকোকে অটোতে উঠতে দেখে, সে সাথে সাথে শিবপ্রসাদ গাঙ্গুলিকে কল করে জানায়, আপনার মেয়েকে দেখলাম একলা একটা অটোতে করে যাচ্ছে। এটা শুনে শিবপ্রসাদ ওরফে পরশুরামের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। একদিকে তটিনীর এই অবস্থা, লাট্টু মিসিং, পিকো আবার অটোতে করে কোথায় গেল? আর পিকোকে তার টিচার কেনই বা স্কুল থেকে ছেড়েছে? এই স্কুলের কি কোনো দায়বদ্ধতা নেই? Parashuram খুব চিন্তিত হয়ে স্পেশাল ব্রাঞ্চ থেকে বেরিয়ে আসতে চায়। তখনই মায়া সৌরভ এসে তার সামনে দাঁড়ায়। মায়া বলে, বস কোথায় যাচ্ছ, কোনো প্রবলেম? Parashuram পিকোর অটোতে চড়ে চলে যাওয়ার ব্যাপারটা মায়া সৌরভের সাথে শেয়ার করে। তারপরে ওখান থেকে বেরিয়ে আসে। সৌরভ বলে, বেচারা Parashuram খুব খারাপ সময় যাচ্ছে। একদিকে তটিনী হসপিটালে ওর অপারেশন হয়েছে, অন্যদিকে লাট্টু মিসিং, এখন আবার পিকো অটোতে করে কোথায় গেল কে জানে। যেই সংসার নিয়ে একটা সময় Parashuram গর্ব করত, অহংকার করত, আজ সেই সংসারই ভেঙে চুরমার হয়ে গেছে। এটা শুনে মায়া অবাক হয়ে সৌরভের দিকে তাকায়। অন্যদিকে দেখানো হয় Parashuram স্কুলে আসে। ক্লাস টিচার সবার কাছে জানতে চায় তারা পিকোকে কেন ছেড়েছে। একদিকে তাদের এই স্কুলের প্রোগ্রাম থেকে লাট্টু মিসিং, তারা কিচ্ছু করতে পারেনি, এখন আবার কোনো গার্জেন ছাড়া কেন পিকোকে ছেড়েছে? তখনই পিকোর ক্লাস টিচার জানায়, আমি জল খেতে গিয়েছিলাম, এসে দেখি তানিশা কোথাও নেই। Parashuram তখন সবাইকে ঝাড়তে থাকে। এদিকে প্রিন্সিপাল ম্যামও স্কুলে নেই। প্রিন্সিপাল ম্যাম আসার অপেক্ষায় আছে Parashuram. অন্যদিকে আমরা দেখতে পাই পিকো যে কিনা একা একাই বাড়িতে ফিরেছে। বাড়িতে ফিরেই পিকো বলে, ঘরটা কত অগোছালো, এবারেই সব কিছু কাজ করতে হবে। এই বলে পিকো ঘর গোছাতে থাকে, ঘরের কাজ করতে থাকে। তো বন্ধুরা বুঝতেই পারছো লাট্টু বেঁচে আছে, লাট্টুর সন্ধান পেয়েছে তটিনী। এবার তটিনী নাকি Parashuram লাট্টুকে উদ্ধার করবে কে, সেটাই দেখার অপেক্ষা। লাট্টু ছাড়া Parashuram ধারাবাহিক সত্যিই নুন ছাড়া তরকারির মতো, তাই খুব তাড়াতাড়ি লাট্টু ফিরে আসুক, এটাই সকলের প্রার্থনা। তো বন্ধুরা, কি হতে চলেছে Parashuram ধারাবাহিকে? Parashuram ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।